আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। পর্তুলাকা লাভার্সরা যারা আছেন চলে আসুন, এই ভিডিওটা আপনাদের জন্যই। যারা যারা আমার মতন এই ফুলটা অনেক অনেক বেশি ভালোবাসেন তাদের জন্য আমি একটা ভিডিও প্রস্তুত করেছি। সেপ্টেম্বর মাসে এই ফুলটা কিন্তু কমে যায়, আর অক্টোবরে তো একবারে নাই বললেই চলে। সিজন প্রায় শেষের পথে, কিন্তু এই শেষ সিজনেও আমার বাগানে আমার টবগুলোতে কি করে অনেক বেশি করে ফুল ফুটিয়ে রেখেছি তারই জন্য আপনাদের জন্য একটা ভিডিও প্রস্তুত করেছি। প্রথম অবস্থায় কি করতে হয় দেখুন, অনেক দিন যাবৎ আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই অনেক ঘাস হয়ে গেছে। আর এই ঘাসের জন্যই ফুলের পরিমাণটা, ফুলের সংখ্যাটা অনেক কমে গেছে। দেখুন টবগুলোতে কয়েকটাতে ফুল আছে, কয়েকটাতে প্রায় নাই বললেই চলে। এই ফুলের যদি বেশি পরিমাণে চান তাহলে কিন্তু একদম প্রতিনিয়ত ঘাসগুলো পরিষ্কার করে দেবেন। দেখুন ছোটো ছোটো ঘাস হয়েছে, নিচের মাটিগুলো শুকনো হয়ে গেছে। আর বেশি বৃষ্টি হলে এই টবগুলোতে যদি বৃষ্টির জল জমা হয়ে যায় তাহলে তো ফুলের সংখ্যা কমবে, তো তার সাথে সাথে আরেকটা রোগও দেখা দেবে। রোগটা হচ্ছে ছোটো ছোটো এক ধরনের পোকা হয়ে যায়। সেই পোকাটা যদি ছিপছিপে জলটা নিচে থাকে টবের মধ্যে তাহলে কিন্তু বেশি হয়। তাই আপনারা এই জিনিসটা খুব ভালো করে লক্ষ্য করবেন, টবের যাতে ড্রেন হোল সিস্টেমটা খুব ভালোভাবে থাকে, কোনো অবস্থাতে যাতে টবে জল জমা না থাকে। তারপরে হচ্ছে এই টবটা রাখতে হয় খুব রৌদ্রে, রৌদ্রের প্রয়োজন। তারপরে হচ্ছে আমি ছাই ছিটিয়ে দিই কখনো কখনো মধ্যে মধ্যে, ছাই দিলে এই পোকাগুলো হয় না। আর ঘাসগুলো পরিষ্কার অবশ্যই করতে হবে। আমি যে খাদ্যটা দেই সেই খাদ্যটা আপনাদেরকে আজকে দেখাবো। যে খাদ্যটা দেওয়ার পরে পরে আমার টবগুলোর চেহারা চেঞ্জ হয়ে গেছে। প্রথম অবস্থায় যখন দেখাচ্ছি দেখুন অনেকগুলো টবে ফুল নাই, দেখুন ফুল খুব কম কম। অনেক দিন থেকে আমি ঘাস পরিষ্কার করি না, যত্ন করি না। এই ফুল গাছের কিন্তু খুব যত্ন করতে হয়, যত্ন নিলে ফুল অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। আর আমি প্রত্যেক বছর অক্টোবর মাস পর্যন্তই আমার এই টবগুলোতে ফুল পেয়ে থাকি। দেখুন এই টবটাতে ফুল একদম নাই, কমে গেছে, কারণ অনেক দিন থেকে আমি বলেছি না যত্ন করি না। আজকে একটু যত্ন করব, খাদ্য দেব, পরিষ্কার করব। আপনারা যদি এভাবে করতে পারেন তাহলে আপনাদের টবগুলোতেও অনেক অনেক ফুল পাবেন। আমার কাছে দেখুন কয়েকটা কালার রয়েছে, অরেঞ্জ কালার, টকটকে লাল, রানি কালার, তারপরে হচ্ছে সাদা। আমার কাছে কিন্তু হলুদটা নেই, হলুদ নেই আর গোলাপি কালারটা নেই। আমার পরিচিত কারো কাছে কিন্তু এমন দেখি নাই, দেখলে হয়তো আমি নিয়ে আসতাম। এই ফুলটার একটা গুণ আছে, ছোট্ট একটা কাটিং যদি লাগিয়ে দিয়ে যায় না, সেই কাটিং থেকেই হয়ে যায়, খুব সহজেই গ্রো হয়ে যায় এই গাছটা। তাই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এতগুলো টবের প্রায় সবগুলোরই ঘাস আমি পরিষ্কার করে দিয়েছি। তারপরে আমি এক চিমটি করে শুকনো মাটিও দিয়েছি এগুলোর মধ্যে। তারপরে হচ্ছে যে লিকুইডটা দেব, সেই লিকুইডটা হচ্ছে কিচেন ওয়েস্ট পচানো যে জল, সেইটাই। সেটার সাথে আমি একটু প্লেন জল মিক্স করে নিয়েছি, নিয়ে যাতে সবগুলোতে যাতে দিতে পারি। অল্প অল্প করে আমার সবগুলো টবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন ফুল নাই, একটা দুটো এরকম আছে। আর এই জলটা দেওয়ার মাত্র 3 থেকে 5 দিন পরে আবার একটা ভিডিও করব যেটা আপনাদের জন্য। দেখুন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি এইভাবে ঠিক রৌদ্রে রেখে দিয়েছি, প্রচুর রৌদ্রে। তারপরে আবারও আসলাম আপনাদের জন্য ভিডিও নিয়ে। দেখুন কয়েকটা ফুল, অনেকগুলো ফুল হয়ে গেছে। এইভাবে যদি আপনারাও যত্ন নিতে পারেন আর রৌদ্রে রাখতে পারেন, মধ্যে মধ্যে বৃষ্টি থেকে একটু সরিয়ে রাখবেন, বেশি বৃষ্টির জল কিন্তু এই গাছগুলোকে একদম নষ্ট করে দেয়। তাহলে আপনাদের পটগুলোতে, পর্তুলাকার টবগুলোতেও অক্টোবর মাসেও অনেক সংখ্যায় ফুল বেশি পাবেন। আমার আজকে মনটা খুব ভালো লাগছে এত ফুল দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আরও বেশি ভালো লাগছে। আপনারাও যদি আমার মতন এই ফুলটা খুব বেশি পরিমাণে ভালোবাসেন, তাহলে অতি অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করে যাবেন। আর যদি আমার চ্যানেলে আগেই এসেছেন, আগেই সাবস্ক্রাইব করেছেন, আজকে নতুন নয়, তাহলে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর যদি আজকে নতুন, তাহলে আমার এই ভিডিওটা দেখেই আজকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই ফুল সম্বন্ধে অনেক টুকিটাকি টিপস আপনারা জানতে পারবেন। আমি সব সময়ই প্রত্যেক বছর কয়েকটা করে ভিডিও এই ফুল নিয়ে করে থাকি, কারণ এই ফুলটা আমি খুব ভালোবাসি আর অনেকভাবে আমি লাগিয়েছি। দেখুন কত ফুল হয়েছে মাত্র কয়েকদিনের ব্যবধানে। এইভাবে যত্ন নিলে আপনারাও অনেক অনেক ফুল পাবেন আপনাদের বাগানে। আর কালারগুলো দেখুন, সাইজ কালার এমন সুন্দর হয়েছে। এইভাবে খাদ্য দেওয়ার পরে আর রোদ্রে রাখার পরেই ফুলগুলো এত সুন্দর হয়েছে। তাই আপনারা ঠিক এইভাবে যত্ন করুন, আপনাদের বাগানেও একদম শেষ সিজন পর্যন্ত, অক্টোবর পর্যন্ত অনেক বেশি পরিমাণে ফুল পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমার আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.